সেক্সুয়াল হেলথ নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। এই টেস্টোলাইফ হসপিটাল আপনাদের যাদের মিলনের সময় কম, ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গের সাইজ, স্বপ্নদোষ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা সবসময় কাজ করে থাকি। এছাড়াও স্কিনের চুল পড়ে যাচ্ছে, দাড়ি পড়ে যাচ্ছে, চুলের খুশকি, দাউদ, একজিমা, সোরিয়াসিস, ব্রণ হচ্ছে, তা আপনার ফাঙ্গাল ইনফেকশন দেখা দিচ্ছে, ক্রনিক ডার্মাটাইটিস হচ্ছে, অ্যাটোপিক একজিমা হচ্ছে, ইচিং হচ্ছে, স্ক্যাবিস হচ্ছে, এই সমস্ত নিয়ে কিন্তু আমরা সবসময় ছোটো ছোটো এডুকেটেড করার চেষ্টা করছি, শিক্ষামূলক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার সবসময় কিন্তু নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছি। আজকে এই বিষয়ের মাঝে একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে যারা আমাদের সাথে টিমে কাজ করতে চাচ্ছেন, আপনি যেখানে আছেন সেখান থেকেও পসিবল, দেশে এবং দেশের বাইরে থেকে, অথবা আপনি part time, full time job করতে পারেন। আমাদের এখন একটা ক্যাম্পেইন চলছে হসপিটাল মার্কেটিং। যারা হসপিটাল মার্কেটিং ইনভলভ হতে চাচ্ছেন, টেস্টো লাইফের সাথে সম্পৃক্ত হতে চাচ্ছেন, মোস্ট welcome. আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে আপনি যখন থেকে এই ভিডিওটা আপনি শুনবেন, আমাদের ইনবক্স করতে পারেন, জিমেল করতে পারেন, সরাসরি টেস্টোলাইফ হসপিটালে এসে যোগাযোগ করতে পারেন। আপনার বাসা ঢাকা থেকে দূরে হতে পারে, সেটা মেহেরপুর হতে পারে, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, বরিশাল ইত্যাদি ইত্যাদি জায়গায়। তাহলে আপনি অন্য একটা জবে ইনভলভ আছেন, ওই জবের পাশাপাশি যখন আপনি 2 ঘন্টা 1 ঘন্টার সময় থাকবে, এই 1-2 ঘন্টার মধ্যেও কিন্তু আপনি আমাদের সাথে হসপিটাল মার্কেটিংয়ে ইনভলভ হতে পারেন। অথবা আপনি যদি ব্র্যান্ডিং নিয়ে যদি কাজ করেন, কীভাবে ব্র্যান্ডটা আরও সুন্দর করা যায়, ইন্টারন্যাশনাল করা যায়, আপনার ভিতর ক্রিয়েটিভিটি আছে, আপনার সৃজনশীলতা চিন্তা আছে, আপনি স্টুডেন্ট, তারপরও আমরা বলবো মোস্ট welcome. কারণ বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষের যে সবসময় ভালো করে বিষয়টা এমন না। বর্তমান বিশ্ব হচ্ছে তরুণদের বিশ্ব। যারা অভিজ্ঞ আছেন তাদেরকেও আমরা মোস্ট welcome করব। যারা অন্য পেশায় আছেন, জবে আছেন, full time, part time, টেস্টো লাইফের সাথে অফিসে থেকে কাজ করতে চাচ্ছেন পারবেন, অথবা আপনি টেস্টো লাইফের আউটফিল্ডে কাজ করতে চাচ্ছেন, এখানে আমরা যে সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে দিব সেটা হচ্ছে আপনার থাকা খাওয়ার যে জায়গা, এইগুলো আমরা চেষ্টা করব যে শতভাগ আপনাদেরকে প্রোভাইড করার জন্য। আর যারা অভিজ্ঞতা সম্পন্ন আছেন, মোটামুটি আপনার যোগ্যতা আছে, তাদেরকে আমরা স্যালারিটা ভালো একটা স্যালারি দেওয়ার চেষ্টা করব। আর যারা পার্ট টাইম জব করবেন তাদেরকেও আমরা নিরাশ করব না, ভালো স্যালারি দেবো, যাতে আপনার ওই জবের পাশাপাশি একটা দারুণ একটা সুযোগ সুবিধা হয়। এছাড়াও এখানে বিভিন্ন বিষয়ে ট্রেনিং হয়, সেমিনার হয়, শেখানো হয়, কাউন্সেলিং করা হয়। আপনি যদি আমাদের সাথে, আমাদের পরিবারের সাথে, টেস্টোলাইফ পরিবারের সাথে সম্পৃক্ত হতে চান, অবশ্যই ইনবক্স করবেন, যোগাযোগ করবেন। আমরাও চাই আপনারা আমাদের সাথে, আপনারা যে ভালোবাসা দেন, কমেন্ট করেন, শেয়ার করেন, এতে আমরা অনেক বেশি খুশি বা আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা ভালোবাসছেন বিধায় আমরা আজকে টেস্টো লাইফটাকে ধীরে ধীরে বড় পরিসরে নিয়ে যেতে পেরেছি। সেই জন্য আমরা আমাদের যে জবগুলো সবসময় কিন্তু আমি সার্কুলার দিতে থাকি, আপনারা আসেন, যারা আমার দর্শকদের মধ্য থেকে আমি সবসময় চেষ্টা করি বাছাই করার জন্য। আজকের ভিডিওটা মূলত অন্য একটা প্রসঙ্গে ভিডিও করলাম। যারা ইন্টারেস্টেড তারা ফুল টাইম বা পার্ট টাইমের জন্য হসপিটাল মার্কেটিং বা অন্যান্য সেক্টরের জন্য যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।